Hello viewers, welcome to my channel Kabootar lover king আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে আপনারা ভালো আছেন। অনেকদিন পর আজ একটি ভিডিও দিতে চলেছি আপনাদের। তো আজ একটি আমার লফটের ভিডিও দেব। আমার লফটের অবস্থা দেখতে পাচ্ছ আপনারা। তো আজ বৃহস্পতিবার 10 তারিখ। আজ আমি আমার লফটের কাজ করব। এই পুরোনো জিনিসটা খুলে নতুন জিনিস একটি করব। তো আমি স্কয়ার বারের লোহার জাল করব, সেটি আপনাদের দেখাবো। আমি নিয়ে এসেছি লোহার স্কয়ার বার নিয়ে এসেছি, তো সেটি আমি আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। এই স্কয়ার বার নিয়ে এসেছি বন্ধুরা, নিচে আছে, কাটিং করব, নিচে থেকে কাটিং করে নিয়ে এসে লাগিয়ে দেবো, লাগিয়ে দিয়ে জাল লাগাবো। এবং আপনারাও করতে পারেন বাড়িতে নিজেরাই হবে। তো আজ আমি নিজেই করব নিজের বাড়িতে কাজটি। তো আপনাদের ফুল ভিডিওটা দেবো, আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকবেন। এবং যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেল আমার ভিডিওটি প্রথম দেখছেন, আমার চ্যানেলটির ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটি অন করে নেবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন, এই ভিডিও থেকে আপনারা অনেক কিছুই শিখতে পারবেন। তো আজ আমার লফটটা নতুন করে বানাতে চলেছি, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি লফটের জালটা খুলে ফেলেছি, বাঁশ দিয়ে করেছিলাম, প্রায় 3-4 বছর হয়ে গেছে বাঁশ দিয়ে করেছিলাম। আজ খুলে ফেললাম, আজ অ্যাঙ্গেল দিয়ে করবো, সরি স্কয়ার বার দিয়ে করবো। এই হলো আমার লফটের কন্ডিশান, ভেঙে গেছে, হনুমানে ভেঙে দিয়েছিল, সকলেই জানেন, একবার ভিডিও দিয়েছিলাম। এই হলো বাঁশগুলো বন্ধুরা। এই আমার পরিবেশ, অনেকেই জানেন যারা আমার ভিডিও দেখেছেন, যারা নতুন দেখছেন তারা পুরোনো ভিডিওগুলো দেখে নেবেন। শীতের টুর্নামেন্টের অনেক ভিডিও দেওয়া আছে, যারা শীতের টুর্নামেন্ট খেলছেন। আবারও নতুন করে শীতের টুর্নামেন্টের ভিডিও দেবো কিছু। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন, আপনাদের অবশ্যই ভিডিওটি ভালো লাগবে এবং আপনাদেরও লফট বানাতে এই ভিডিওটা অনেক কাজে দেখবে বা কাজে লাগবে। ভিউয়ার্স, লফট এতটুকুই কমপ্লিট হয়েছে এখনও পর্যন্ত, এখন 4:14 বাজছে। তো আজ টোটাল কমপ্লিট করে দেবো। আজ টোটাল কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনাদের পুরো ফুল ভিডিওটি দেবো, আপনারা দেখবেন কেমন হয়েছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা মেন গেট, সামনের ফ্রন্ট, সাইডে এতটুকু হয়েছে, সাইডে জাস্ট নিচে একটা রড লাগানো আছে, উপরের রডটা লাগিয়ে দেবো, এখানে একটা সাপোর্ট দিয়ে দেবো। ওয়েল্ডিং মেশিন আছে এখানে, ড্রিল মেশিন এখানে, গ্রাইন্ডিং মেশিন। তো বন্ধুরা ফুল বানিয়ে আপনাদের ভিডিওটি দেবো। কাজ চলছে দেখতে পাচ্ছ, দুদিন ধরে কমপ্লিট হয়েছে, এখনও জাল ঘিরতে বাকি আছে, জালের কাজ চলছে। হচ্ছে লকটা আমার ফুল কমপ্লিট হয়নি এখনও, জালের কাজ বাকি আছে। এখানে একটা গেট আছে, এখনো চলছে, 3 দিন ধরে চলছে লফটটা, 3 দিন ধরে কমপ্লিট হচ্ছে। আজকে আশা করি কমপ্লিট হয়ে গেলে যাবে, কারণ এই সামনে এই দু সাইড বাকি আছে আর গেটটা বাকি আছে, আর উপরের কিছুটা কাজ বাকি আছে। এই দড়ি দিয়ে বাঁধা হচ্ছে জালটা, জাস্ট এই সাইডটা বাকি আছে আর এই সাইডটা কিছুটা বাকি আছে, আর গেটের কিছুটা কাজ বাকি আছে। ভেতর থেকে দেখা যাচ্ছে এটা আমার লফট, অনেকেই চেনে যারা আমার ভিডিও আছে। আর এই হলো আমার লফট, কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবে আমার লফটটি। ট্রেন জ্বালা আছে, রাত্রি কাজ করছে এখন, অনেক অনেক রাত জেগে কাজ করা হচ্ছে বন্ধুরা। লফটির কাজ শেষ হচ্ছে, আজকে কমপ্লিট হয়ে যাবে। 3 দিন পায়রা বাইরেও দেওয়া হয়নি, টুর্নামেন্ট একটা খেলার ইচ্ছা আছে, সেই কারণে আর লফটটা ভালো করে বানিয়ে নিলাম। কেমন হয়েছে লফটটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি সকলের ভালো লাগবে লফটটা, পুরোপুরি আমার আইডিয়া। আর একবার কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দিনের বেলা আরও একবার দেখিয়ে দেবো ফুল। এই জায়গাটা একটি রড লাগানো হবে গেটটি খোলার জন্য। রাতের ছবি ক্লিয়ার আসছে না সেভাবে, যতটুকু আসছে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ বন্ধুরা, নেক্সট ভিডিওতে আরও দেব, ফুল ভিডিওটা দেবো আপনাদের, আপনারা দেখবেন, আপনারাও নিজেরা বানাতে পারবেন বাড়িতে। এই জায়গাটা লোহার জাল দেওয়া আছে, একটা গেট আছে। দিনের বেলা ভালো করে দেখিয়ে দেবো বন্ধুরা।
তো বন্ধুরা, আমার লফট কমপ্লিট হয়ে গেছে, ফুল কমপ্লিট হয়ে গেছে লফট। দেখতে পাচ্ছ এখানে গেট আছে, গেট উপরে একটা গেট আছে। তো হচ্ছে আমার লফটের গেট। এই চিটকিনি সিস্টেম খোলা, তালা চাবি দেওয়া করা আছে, লক সিস্টেম করা আছে বন্ধুরা। হনুমানের অত্যাচার খুবই এইদিকে, এইদিকে হনুমান খুব লাফালাফি করছে। আমার লফট ফুল লফট কমপ্লিট। আজ গোটা ছাদটাকে পরিষ্কার করব। এই আমার লফট করা ছিল বাঁশ দিয়ে, এই পুরোনো জাল, এইসব সামানগুলো পড়ে আছে আমার সাথে। এই হলো ফুল লফটের ছবিটা আমি দেখিয়ে দিচ্ছি, সাইড থেকে দেখানোর চেষ্টা করব। হলো আমার লফটের গেট ফুল। আমার মাথার গেটটা আমি খুলে আপনাদের দেখাবো বন্ধুরা। এই জায়গাটি লাগিয়ে টানলে গেটটি খুলে যাবে, খোলা সিস্টেম গেট। এই গেটটি খুলে গেছে, এই জায়গাটিতে ফাঁকা হয়ে গেছে, দেখতে পাচ্ছ আশা করি। এই জায়গাটির মধ্যে গেট আছে বন্ধুরা। লফটের ভিতর থেকে ভিডিওটি বানাচ্ছি, স্কার্ফ দিয়ে করেছি। এগুলো সাইড সাপোর্টিং আছে, কিছু কাজ বাকি আছে, এই জায়গাগুলো ফাঁকা আছে। ফুল কমপ্লিট লফটি। আর একবার দেখিয়ে দিচ্ছি বন্ধুরা গেটটি, এই হলো গেটটি ফুল কমপ্লিট।
তো বন্ধুরা, ভিডিওটি আর লং করলাম না, ভিডিওটি এখানেই শেষ করে দিলাম। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।